কি অন্ধকার আন্ন ঘর। ওয়াফি আসছে তুই চল। আইয়ো আইয়ো আইয়ো, চলো না। ওই আস আস। তুই আরেকজনের বাড়িতে আসছে বলে চলি এসেছিস, কি ডেঞ্জারাস কথা। ওই আসছে আসছে যাইয়ের গই আই. এরে ওমা আনার ইয়ে তো আরেক দুষ্ট দেখি এর মাথা মাথা হুড়ালার।
মাথা মুতা উঠে ঝাড়ে যা থাকে না বাচ্চারা দুয়া দিছে খাইব। আসলে আই আর কাম বন্ধ কর।
হেতারাও কিনছে আঁশ বাউরা বাবা, আনারা তো ব্যাকি কিনছে না, আঁশ এবারে তো চিহ্ন দিয়ে রাখবেন। না আন্দা লয় না লইছিল হবে লই হাঁস গা থুইছে বতারিতে যায় মতারা চাই দিছে ইয়েন দেখি লগে লগে হিরত দিয়ে লাইছে। হ্যাঁ হ্যাঁ এই তো আঁশ সাই সর। না গাছ তো ওই সেনি আঁশ চাইছ নি? দে দে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি আসছে, তাড়াতাড়ি চল, সময় কম। আম্বা নিসাবি আসছে তিন বিগুনে লইছেন। দে চল আম্বা চাইতি চল। এই তো আম্বা। আম্বা আম্বা আম্বা। এই গ্রামের ব্যাকে মনে আসি উনকি নিয়ে লেছে এবার। এরে বাই খাবি তো কিলে কান্দরি দে ক দে দে। তুই মানুষের আশার গরু লেবু যাই হেডে থাকি যেতাম।